আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে ict point এর সাথে আছি আমি জুনায়েদ হোসেন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, অধীর আগ্রহে অপেক্ষা করছো কবে থেকে কলেজ ভর্তি শুরু হবে, আজকের এই ভিডিওতে আমি একাদশ শ্রেণী কলেজ ভর্তির বিস্তারিত তথ্য নিয়ে হাজির হয়েছি, যার মধ্যে থাকছে কবে থেকে শুরু হচ্ছে কলেজ ভর্তির আবেদন, কবে শেষ হবে সেই তারিখ, কয় ধাপে আবেদন করা যাবে, রেজাল্ট কবে দিবে, কলেজ নিশ্চয়নের বিষয়টি কবে দেওয়া হয়েছে, এছাড়া কতটি কলেজে আবেদন করা যাবে, আবেদন ফি এবার কত থাকছে, আবেদনের কোটা কেমন থাকছে, এছাড়া কবে থেকে কলেজে ভর্তি শুরু হবে এবং ক্লাস কবে থেকে শুরু হবে, বিস্তারিত A to Z তথ্য নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চলো দেরি না করে শুরু করছি। প্রথমেই জেনে নিব কলেজ ভর্তির আবেদনের সময়সীমা সম্পর্কে। কোনো একজন শিক্ষার্থী মূলত তিন ধাপে আবেদন করতে পারবে। এটি মূলত হচ্ছে প্রথম পর্যায়ে আবেদন শুরু হবে। এখানে সকল শিক্ষার্থী, অর্থাৎ যারা এবছর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সকল শিক্ষার্থী কিন্তু প্রথম পর্যায়ে আবেদন করতে পারবে। আর সেই আবেদন প্রক্রিয়াটি শুরু হবে আগামী 24 জুলাই থেকে এবং চলবে 9 আগস্ট পর্যন্ত। প্রথম পর্যায়ে যারা কলেজ পাবে তাদের ফলাফল প্রকাশিত হবে আগামী 21 আগস্ট রাত 8টায়। এবং তুমি যেই কলেজটি পেয়েছো এবং সেটিতে যদি তুমি পড়তে চাও তাহলে তোমাকে করতে হবে নিশ্চয়ন, আর সেই নিশ্চয়নটি করতে হবে 25 আগস্ট রাত 8টা পর্যন্ত। নিশ্চয়ন বিষয় কি, এটা আসলে আরেকটু বিস্তারিত যখন আবেদন শুরু হবে তা নিয়ে আরেকটি ভিডিও বানাবো, সেখানে বিস্তারিত বলার চেষ্টা করব। আর সেই ভিডিওটি পেতে কিন্তু অবশ্যই ict point চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলে যাচ্ছি দ্বিতীয় ইনফরমেশনে। যারা প্রথম ধাপে কলেজ পাবে না, অর্থাৎ প্রথম পর্যায়ে যারা কলেজ পাবে না তারা আবেদন করতে পারবে দ্বিতীয় পর্যায়ে। আর সেই আবেদনটি শুরু হবে মূলত 26 আগস্ট থেকে এবং চলবে 28 আগস্ট পর্যন্ত। যারা সেই দ্বিতীয় ধাপে কলেজ পেয়ে যাবে তাদের রেজাল্টটি প্রকাশিত হবে আগামী 31 আগস্ট রাত 8টায়। যারা দ্বিতীয় পর্যায়েও কলেজ পাবে না, হতাশ হওয়ার কিছুই নেই। যারা দ্বিতীয় পর্যায়ে কলেজ পাবে না তারা আবেদন করতে পারবে তৃতীয় পর্যায়ে। আর সেই তৃতীয় পর্যায়ের আবেদনটি শুরু হবে আগামী 5 সেপ্টেম্বর থেকে এবং চলবে 8 সেপ্টেম্বর পর্যন্ত। এবং সেই যারা কলেজ পাবে তৃতীয় পর্যায়ে তারা মূলত হচ্ছে তাদের রেজাল্টটি প্রকাশিত হবে আগামী 10 সেপ্টেম্বর রাত 8টায়। পরবর্তী তথ্যে যাওয়ার আগে জানিয়ে রাখি, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং 2027-এ এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য কিন্তু চালু হয়েছে একাডেমিক এইচএসসি আইসিটি কোর্স, যেখানে থাকছে 50টি লেকচার, 50টি কুইজ টেস্ট, 20টি লাইভ সলভ ক্লাস এবং 10টি মডেল টেস্ট। এবং এই কোর্সটি পরিচালনা করছে আমি নিজে জুনায়েদ হোসেন। এবং তোমরা যারা এই কোর্সটিতে অংশগ্রহণ করতে চাচ্ছ, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া থাকবে। কোর্সটির মূল্য ধরা হয়েছে মাত্র 499 টাকা, অর্থাৎ তোমার পুরো আইসিটি বইয়ের সলিউশন কিন্তু পেয়ে যাচ্ছ তুমি এই কোর্সের মাধ্যমে। যারা কোর্সটি কিনতে আগ্রহী স্ক্রিনে দেখানোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। চলে যাচ্ছি পরের ইনফরমেশনে। যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে কলেজ পাবে কিন্তু সেই কলেজে নিশ্চয়ন করবে না অথবা কলেজ পছন্দ হবে না, মাইগ্রেশনের জন্য আবেদন করবে, তাদের সেই মাইগ্রেশনের রেজাল্টটি প্রকাশিত হবে আগামী 14 সেপ্টেম্বর।
এরপরে চলে যাচ্ছি আমরা কয়টি কলেজে আবেদন করতে পারবো। কোনো একজন শিক্ষার্থী সে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি একটি বা দুটি কলেজ চয়েস দিবে সেটি কিন্তু সম্ভব না, তোমাকে ন্যূনতম 5টি কলেজ চয়েস দিতে হবে এবং সর্বোচ্চ তুমি 10টি কলেজ চয়েস করতে পারবে। এবং আমরা এই আবেদন ফিটি কত ধরা হয়েছে, গত বছর এই আবেদন ফিটি ছিল মাত্র 150 টাকা, কিন্তু এবছর 70 টাকা বাড়িয়ে তোমাদের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 220 টাকা। অর্থাৎ তুমি 5টি বা 10টি যে কলেজে আবেদন করো না কেন তোমার এই আবেদন ফিটি জমা দিতে হবে 220 টাকা। এটা অনলাইনের মাধ্যমে তুমি আবেদন করতে পারবে। যখন আবেদন শুরু হবে সেই ভিডিওটি কিন্তু আমরা ict point channel upload করে দিব, তুমি ঘরে বসেই কিন্তু আবেদনটি সম্পন্ন করতে পারবে। এবার চলে যাচ্ছি কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে। আমাদের কলেজ ভর্তি কিন্তু শুরু হবে আগামী 15 সেপ্টেম্বর থেকে এবং চলবে 28 সেপ্টেম্বর পর্যন্ত। এর মধ্যেই তুমি বিভিন্ন কলেজে যেখানে চান্স পাবে সেখানে ভর্তি হয়ে যেতে পারবে এবং ভর্তি শেষে তোমাদের 30 সেপ্টেম্বর একযোগে সারা বাংলাদেশেই কিন্তু একাদশ শ্রেণীর ক্লাস কার্যক্রম শুরু হবে। সর্বশেষ যেটি জানিয়ে শেষ করব সেটি হচ্ছে কলেজ ভর্তিতে কোটা, এটি একটি নতুনত্ব রয়েছে এখানে। এখানে মূলত আগে মুক্তিযোদ্ধা কোটা থাকলো, এবার কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কোটাটি যুক্ত হচ্ছে এবং যাদের ভাই বাবা অথবা তুমি নিজে যদি এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ব্যক্তি হয়ে থাকো তাহলে কিন্তু তুমি এই কোটাটি গ্রহণ করতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক দিয়ে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য কলেজ ভর্তির এছাড়া বিভিন্ন কলেজের লিস্ট আমরা আপলোড করব, বেস্ট কলেজ সরকারি কলেজগুলোর লিস্ট কিন্তু আমরা ict point চ্যানেলে আপলোড করব। সেই ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই ict point চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।